কি গো, রান্না বান্না শুরু করেছো?
রান্না তো এখনো শুরু করিনি, আর দুজন মানুষের কি রান্না করব। তো শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো এখন কি হয়েছে বলো তো, রান্না বান্নার ঝামেলাটা একদম নেই। একদিন রান্না করলে 3 দিন 4 দিন 5 দিন চলেই যাচ্ছে, মানে খাওয়ার পরও একটু একটু থেকে যাচ্ছে। ওই জন্য না সকালবেলা উঠেই যে রান্নাঘরে যাব রান্না বান্না করবো সেই একটা এইসব নেই আর কি, এখন আর নেই। তো যাই হোক, খেতে তো হবেই। তো সকালবেলা একটুখানি স্নান টান করে ঠাকুর পুজো করে নিলাম, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। আর ভাবছি কি রান্না করি, তো কি করবো না করবো কিছুই বুঝতে পারছি না। তবে ফ্রিজে অনেক কিছুই আছে, বাসি রান্না প্রচুর রয়েছে, মাছ আছে, তারপরে সোয়াবিনের তরকারি আছে, একটু মটনের একটুখানি মটনও আছে। তো আমি কি রান্না করব, সেই যে রান্না করেছি একটু একটু দুজনে খাই আর রয়েই যায়, রান্নার চাপটা নেই। যাই হোক, দেখি কি করি, যেটা করবো সেটা তো শেয়ার করবোই তোমাদের সাথে। ঠিক আছে, চলো দিনটা শুরু করা যাক। কি ব্যাপার, তুমিও বসে আছো? আমার নাই রান্না বান্না নেই, তুমি বসে থাকবে?
আরে তুমি তো বললে আশিবাসি কি সব রয়েছে।
হ্যাঁ, তো কি হয়েছে? আশিবাসি রয়েছে তো কি হয়েছে? তো আমার রয়েছে, তোমার তো কাজ আছে।
আরে আমার তো আর কি হবে, আশিবাসি তো আর খেতে ইচ্ছা করছে না, আমি মনে করছি একটু বাজারে ঘুরে আসি।
তো বাজারে যাও, কি আনবে বাজার থেকে? সবই তো রয়েছে।
দেখি বাজারে একটু যাই, দেখি একটু চিংড়ি মাছ যদি পাই ছোট।
ছোট চিংড়ি মাছ তুমি বাঁচবে তো?
আমি না বাঁচলে তুমি বাঁচতে পারবে।
আমি তো বাঁচতে যাচ্ছি না, আমি তো চিংড়ি মাছ কখনোই বাঁচবো না। ওই নোকের মধ্যে ঢুকে যায় কি বিচ্ছিরি বাবা, সারা দিন গন্ধ থাকে। তার থেকে ছাড়িয়ে নিয়ে আসবে।
ছাড়ানো আগেই ছাড়াতে হবে।
হ্যাঁ, ছাড়িয়ে নেবে। এখন তো কাজকর্ম কম আছে, বসে বসে অনেক চিংড়ি মাছ নিয়ে আসো, ছাড়িয়ে স্টোর করে রেখে দিই। তাহলে যাও যাও বাজারে যাও, এই গল্প করে তো আর সময় নষ্ট করলে হবে না।
যাবো, হ্যাঁ বাজারে যাই তাহলে। না,
আমাদের কাজের কোনো চাপ নেই, যা ইচ্ছা তাই করছি। আর ওয়েদারটা এত ভালো, কালকে তো ভালো বৃষ্টি হয়ে গেল, সারাদিন বৃষ্টি মেঘ, ঠান্ডাই ছিল। আর আমরা তো লেপ কম্বল চাদর ফাদর সব তুলে দিয়েছি, তুলেছি মানে হাতের কাছে আছে, কিন্তু কিছু মানে ব্যবহার করা যাবে না, এত সুন্দর করে সব রেখে দেওয়া আছে, তাই না বলো?
আর কালকে তো পাখা চালাতে হয়নি, পাখা চালালে নাহলে আর একটু ঠান্ডা লাগতো।
ঠান্ডা পাখা, তা ঠান্ডা ছিল তো পাখা কেন চালাবে?
আমি বাজার থেকে আসি। হ্যাঁ,
হুম হুম, যাও।
তো বন্ধুরা, ও তো বাজারে চলে গেল, এবার আমি কি করব? এবার কাজ খুঁজে বেড়াচ্ছি কি করব। তো চলে এসেছি রান্নাঘরে, একটা অন্তত রেসিপি বানিয়ে রাখি আর কি। সেদিন নিম পাতা আনা হয়েছিল, সেই নিম পাতাগুলো খাওয়া হয়নি। কালকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমরা নিম পাতা খাই না, বৃহস্পতিবার খাই না, শনিবার খাই না। তো আজকে ভাবছি নিম পাতা কটা ভাজা করবো। আজকে শুক্রবার, আজকে করতে পারবো। এই দেখো, সেই যে নিম পাতাটা ভালো করে মানে ধুয়ে একদম ঝরঝরা করে রেখেছি। এবার শুকনো কলা একটু ভেজে গুঁড়ো করে রেখে দেবো। আজকেই ভেজে গুঁড়ো করবো, তাহলে কী হবে বলো তো, আমার যখন ইচ্ছা হবে তখন খেতে পারবো। নিম পাতা ভাজার একটা দিন থাকে, কিন্তু খাওয়ার কোনো দিন থাকে না। আমি একটা দিন খাই না, সেটা হলো শনিবার খাই না। যেহেতু শনিবার দিন হচ্ছে আমার বাবাইয়ের জন্মবার, ওর জন্য আমি খাই না। বাবাইয়ের জন্মবার, আমারও জন্মবার, সে যাই হোক। তো নিম পাতাটা এই যে বেগুন দিয়ে করবো, এই বেগুনটা বার করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। পুরো ঠান্ডা, কেটে অনেক সময় রাখতে হবে, তারপরে হবে। নুন ছাড়া ভাজলে কি বলো, শক্ত শক্ত ব্যাপারটা থাকে। তারপরে নিম পাতার সাথে বেগুনের সাথে নুন দিয়ে মিশিয়ে খাই, তাহলে ওই ল্যাদ ল্যাদে ব্যাপারটা হয় না, বুঝেছো? তো চলো নিম বেগুনটা তো করি, তারপর বাজার থেকে যদি কিছু আনে তো সেটা তো করবো। আর দেখি আর কি করি। কিছু করতে হবে না, করলেই তো রয়ে যাবে, আর কে খাবে বলো ওইসব। মিস্ত্রিরা চলে আসলো, আজকে একটু দেরি হয়ে গেছে আসতে, প্রায় 9:30 মতো বাজে। তো দেরি করে এলে ওরা আবার দেরি করে যায়, 7:30 বেজে যায় যেতে। ঠিক আছে, চলো আমি বেগুনটা কেটে নিই আর বেগুন ভাজাটা করি। বাজার থেকে দেখি কি আনে। সকালবেলা স্নান আর পুজো হয়ে গেলে মানে কি কোনো কাজ নেই, কোনো কাজ নেই। আর সকালবেলা পুজো করে বেশ ভালোই হয়, সারাদিন অনেকটা সময় পাওয়া যায় অন্যান্য কাজ করার জন্য। বেগুনটা দেখো কি ভালো বেগুন, ঠিক আছে, পুরো একটা দানা হয়নি। এই বেগুনটা ভাজা খেতেও ভালো লাগবে। এমনি থাক, আমি পেছন দিকটা করি। বেগুনটা এত ভালো বেগুন, এরকম ছোট ছোট করে কেটে নেবো। দুজন মানুষ খাবো তো, যাই রান্না করি না তাই যেন বেশি হয়ে যায়। কিন্তু আমার বাবাই যে অনেক বেশি খায় তা তো না, তারপরেও কেন ওরকম মনে হয় কে জানে। এর জন্যই বলা হয় জানো তো, যে দুজনের খাবার দিয়ে তিনজন খেতে পারে, হ্যাঁ, কিন্তু দুজনের খাবার দিয়ে চারজন খেতে পারে না, সেটাই হলো ব্যাপার। ঠিক আছে, আর এই বেগুনটা ভাজা করি, রুটির সাথে খাওয়া যাবে। রুটি বানাতে হবে, একটু টিফিন বানাতে হবে, বুঝলে? আবার কেটে রেখে দিলে না বেগুনটা কালো হয়ে যাবে। ঠিক আছে, চলো।
কেউ কে নিয়ে এসছো?
চিংড়ি মাছ।
আর কিছু পেলে না, শুধু চিংড়ি মাছ?
না আর কিছু আনেনি তো, সবই তো আছে, পটল আছে, বেগুন আছে, সবই তো আছে, ডাঁটা আছে।
বাহ, চিংড়ি মাছ তো ভালোই সাইজ গো।
হ্যাঁ,
এই সাইজের চিংড়ি মাছ আর এই চিংড়ি মাছগুলো খেতে ভালোই লাগে জানো,
এটাই তো অরিজিনাল ভালো চিংড়ি।
তাই?
আর ওই বড়গুলি তো মনে হয় হাইব্রিডের চিংড়ি, ওই দেখো না শক্ত শক্ত লাগে।
ও,
আর এই চিংড়িগুলি তোমার খেতে খুব ভালো হবে।
এই চিংড়িটা ধুতে তোমার তো 1 ঘন্টা লাগবে বাছতে।
সে তো লাগবেই, বাঁচতে লাগবে। এখন কি করবো, তুমি তো আর বাঁচবে না, তোমার নৌকো।
না আমি বাছবো না, আমার চান হয়ে গেছে না, নাহলে তো আমি বাছতাম।
সেইটাই, ঠিক আছে।
ঝুড়িতে রাখবে নাকি?
না এমনিই রাখি, একটা প্যাকেটের মধ্যে খোসাগুলি রাখি, একটা বাটি দাও, ছাড়িয়ে রাখছি।
আচ্ছা, আমার বেগুন কাটা হয়ে গেছে, ভাবলাম বেগুনটা ভাজা করব, তারপরে ফ্রিজে গিয়ে দেখি অনেকগুলো রুটির তরকারি রয়েছে।
ও শুধু তো আমরা এই বেগুন দিয়ে আর ওই একটুখানি ওই,
আবার এই প্লাস্টিক বার করেছি, রেখে দিই। হ্যাঁ, এইটার নিম পাতাটা করবো। আর
এটা কি চিংড়ি মাছ রাখার জন্য দিল নাকি তাহলে?
না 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 না, আমি ওটা বেগুন ভাবলাম নুন হলুদ মাখাবো।
একটা জায়গা দাও তো।
ঠিক আছে। আর আমি এখন বানাচ্ছি হচ্ছে জলখাবার। আজকে জলখাবারের লুচি বানাচ্ছি। এরকম লুচি বেলে নিয়েছি, এই যে দুজনের চারটে চারটে 8টা লুচি বানানো হবে। আর তরকারি তো বানানোই আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো চিংড়ি মাছ কিন্তু বাছা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চিংড়ি মাছ বাছতে বাছতে তো কেসে যাচ্ছ, এতে কোনো গ্যাস আছে নাকি?
ওই গ্যাস আছে, এটা
ঠিক আছে।
প্যাকেটটা চালিয়ে দাও।
হুম,
মাথা আবার তেল দিতে হবে কালকে না
আজকে তো ভাবলাম একটু ইয়ে করবো তো, হ্যাঁ কালার দিতে হবে, মাথার চুল সব পেকে গেছে।
কালার করো।
এই যে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম নিম পাতা, এটাকে এখন এই যে হাত দিয়ে গুঁড়ো করে রেখে দেবো। আর এটা এতটাই মানে মচমচে হয়েছে, এবার একটু ছেঁকে রাখতে হবে বুঝলা।
ওই ডান্ডিগুলি।
না না, এই যে কিছু কিছু পাতা আছে হয়নি, ভালো করে গুঁড়ো করে ছেঁকে, নাহলে মিক্সিতে দিলে ভালো হতো।
হুম
মিক্সিতে পুরো গুঁড়ো হয়ে যেত, তারপর বোতলে ভরে রেখে দিতাম।
হুম, মিক্সিতে দিতে লাগবে না, এমনি হয়ে যাবে।
তখন যখন চ্যালেঞ্জ কম্পিটিশন করবো, ইটিং চ্যালেঞ্জ, তখন ওই এক মুঠো করে যে চ্যালেঞ্জে হারবে তাকে এক মুঠো করে নিম পাতা খাইয়ে দেওয়া হবে।
হুম,
কি গো, বাজার থেকে আবার কি নিয়ে এসছো?
এই চিকেন নিয়ে এসেছি,
এই চিংড়ি আনলে আবার চিকেন নিয়ে এসছো?
বোনলেস।
বোনলেস?
হাড় ছাড়া।
কি খাবে তুমি?
এই তো অনেক কিছু খেতে পারবো,
তুমি বেরোবে না আজকে?
বেরোতেও পারি নাও পারি, ঠিক নেই।
ওই জন্য বাড়িতে বসে বসে এইসব খাওয়ার ব্যবস্থা করছো। দেখো বন্ধুরা, এই যে আবার এই যে বোনলেস চিকেন নিয়ে এসছে, ধোয়া হয়ে গেছে।
ধোয়া হয়ে গেছে।
বাহ,
এবার রসুনটা একটুখানি ছাড়িয়ে নিই।
তো রান্নাটাই করে ফেলো। কি খাবে চিকেন দিয়ে?
চিকেন দিয়ে কি খাওয়া যায় বলো তো, তুমি বলো।
চিকেন দিয়ে কি খাওয়া যায়? ওটা মাখিয়ে রেখে ফ্রিজে রেখে দেওয়া যাবে। কে করবে এত রান্না করে, খাবেটা কি? হ্যাঁ, কি অবস্থা। তো বন্ধুরা, দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুটো মাত্র পদ বানিয়েছিলাম, একটা হলো নিম বেগুন আর একটা হচ্ছিল চিংড়ি মাছ, সজনে ডাঁটা, কুমড়ো, আলু, পটল দিয়ে একটা তরকারি। ব্যাস, ঝটপট রান্নাও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম করেছিলাম। আর মাঝখানে আমার খুব শরীর খারাপ করছিল, মাথা যন্ত্রণা করছিল। ওই সকালবেলা লুচি খেয়েছিলাম, তো লুচিটা খাওয়ার পরেই মনে হলো একটু গ্যাস মতো হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রান্নাঘরে চলে এসেছি। 3টে বেল পড়েছিল সেই শিবরাত্রির আগে থেকে, তো ভাবলাম যে মিস্ত্রিরা রয়েছে ওদেরকে একটুখানি বেলের শরবত করে দিই। তো আর চাটা একটু পরে দেবো আর কি, সন্ধ্যের পরে দেবো, ওরা তো 7:30 নাগাদ যায়, তো তার জন্যে আবার তাড়াতাড়ি করে চলে এলাম, নাহলে বেল দুটো আর কি নষ্ট হয়ে যেত। তো ওদেরকেও দিলাম আর আমরাও একটু নিয়ে নিলাম। 5 গ্লাস মতো হয়েছে, একটা বেল নষ্ট হয়ে গেছিলো আর দুটো বেল দিয়ে মোটামুটি 5 গ্লাস মতো হয়েছে। যাই হোক, বেলটা আর বেলের শরবত করলাম বলে খাওয়াও হয়ে গেল। আর বাড়িতে সবাই না থাকলে মানে বেলের শরবত করে খাওয়া হয় না আর কি, শরবত তো আর একা খাওয়া যায় না, এক গ্লাস হয় না, এই কারণে। যাই হোক, চলো শরবতটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই মাত্র জাস্ট মিস্ত্রিরা গেল, আর মিস্ত্রিদেরকে সন্ধ্যাবেলা চা করে দিয়েছি, আর ওদের সাথে আমরাও চা খেয়ে নিয়েছি। আর এখন একটু রেডি হয়ে গেছি, আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি। সামনেই তো হোলি, তো মার্কেটটাও দেখতে হবে। আর অনেক সুন্দর সুন্দর কালারফুল এখানে রং টঙের দোকান বসে, সেগুলো তো দেখবো, কিছু কেনাকাটার আছে সেটাও করব। আর একটা কথা হলো, আমাদের পাড়ায় গোপাল উৎসব হচ্ছে 2 বছর ধরে, এটা হচ্ছে সেকেন্ড বছর। তো পাড়ায় পুরো আলোয় আলোকিত, সেটা আমি রাস্তায় গিয়ে তোমাদের দেখাবো, দারুণ লাগছে দেখতে। আর তুমি এত রেডি হয়েছো কেন?
তোমাকে নিয়ে যেতে হবে না সঙ্গে করে?
হ্যাঁ, তুমি তো আমার ওই কী বলবো বডিগার্ড।
বডিগার্ড, গাড়ি নিয়ে যেতে হবে।
আমি একা তো যাই না, তোমরা জানোই তো, ও যখনই সময় পায় তখনই আমি সাথে করে যাই। তো অনেক কিছু কেনার আছে, সেগুলো কিনবো। আর তো চলো মার্কেটটাও একটু ঘুরে আসি, আর তোমাদের একটু শেয়ারও করবো কীরকম মার্কেটে কীরকম রং টঙের দোকান বসেছে, দারুণ লাগে, প্রচণ্ড ভিড়। ঠিক আছে চলো। আর নিয়েছো ব্যাগ নিয়েছো?
হ্যাঁ, ব্যাগ দাও।
মার্কেট ঘোরা আর কেনাকাটা দুটোই হয়েছে, শুধুমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল না, সেটাও হয়ে গেল। যাই হোক, আজকে খেলা চলছিল, আর যার জন্য আমি এখন তোমাদেরকে ভয়েস দিচ্ছি। তো আমরা নিয়েছিলাম হলো স্টার্টারের কাটলেট নিয়েছিলাম, ভীষণ ভালো হয়। আর এই দোকানে মাঝে মধ্যেই আমরা এখন চলে আসছি, ভীষণ ভালো খাবার বানায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে?
না খাবো।
কি খাবি?
মাংস করেছে।
কিসের?
কচকচ চিকেন। বুঝলে না তো?
চিকেন করেছে বল।
চিকেন।
তুই না বলিস আমি চিকেন খাই না?
আমি মুরগির মাংস খাই, চিকেন খাই না।
ও
তোমরা কোথায় গেছিলে আমাকে একটু বলো।
আমার কাজ থাকবে না, আমি যেখানে খুশি যেতেই পারি।
আমি 9:30টার সময় এসেছিলাম, তোমরাই ছিলে না।
আমরা তো থাকার কথা না 9:30টায়। হ্যাঁ, ওটা তো মাংস বলে, একটা সাইডে হয় মাংস। মনে হয় তোরও হয়েছিল,
না, আমার পক্স হয়েছিল।
ও তো গাল ফুলেছিল না একবার?
হুম, ওর গাল ফুলে গেছিলো তো, মাংস হয়েছিল।
হ্যাঁ, গাল ফুলেছিল, মাংস হয়েছিল একবার, এরকম গাল এরকম ঢোল মতো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক ওটা তো পড়তে হয়নি আমাদেরকে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হয়েছে, প্রায় 10:45টার সময় এসেছি। তো যাই হোক, যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা হয়নি, অন্য কাজটা হয়েছে, কাজটা হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, খুব মজা হয়েছে। সন্ধ্যা থেকে অনেক ঘোরাঘুরি করলাম, আর
কি খেলে?
অনেক কিছু খেয়েছি, সেটা বলা যাবে না, অনেক কিছু খেয়েছি, সেটা তো ভিডিও তো দেখেই নিয়েছে কি খেয়েছি, আর শেষে আর বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
তো এখন হচ্ছে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। এই যে বিছানা পাতাই আছে, জাস্ট বালিশটাকে নেবো আর শুয়ে পড়বো, বুঝেছো? তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা, নাইট।
টাটা।